সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ বুধবার ১৭ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার সাধু লুক রচিত ৭ অধ্যায় ২৯ থেকে ৩৫ পদ। পাঠ করছি সিস্টার চন্দনা মণিকা রোজারিও। পাঠের শিরোনাম, ইহুদি ধর্মনেতারা যোহনকেও মানলেন না, যিশুকেও মানলেন না। যোহনের কথা শুনে যোহনের সেই দীক্ষা স্নান গ্রহণ করে সমস্ত লোক, এমনকি করগ্রাহকেরাও ঈশ্বরের ধর্মময় ইচ্ছা মেনে নিয়েছে। ফরিসিরা ও বিধান পণ্ডিতেরা কিন্তু যোহনের হাতে দীক্ষা স্নান গ্রহণ না করে তাদের সম্বন্ধে ঈশ্বরের পরিকল্পনা ব্যর্থই করে দিয়েছেন। কাজেই কার সঙ্গে আমি এই প্রজন্মের মানুষের তুলনা করব? তারা কাদের মতো? তারা যেন হাটে বাজারে বসে থাকা বালকদেরই মতো, যাদের এক দল আরেক দলকে ডাক দিয়ে বলে, তোমাদের জন্যে আমরা বাঁশি বাজালাম,তবুও তোমরা নাচলে না। শোকের গানও গাইলাম,আর তবুও তোমরা কাঁদলে না। তার মানে দীক্ষাগুরু যোহন এলেন, তিনি না খেলেন রুটি, না ছুলেন সুরা, আর তোমরা কিনা বললে ওকে একটা অপদূতে পেয়েছে। মানবপুত্র এলো, সে কিন্তু আহারও করলো, পানও করলো, আর তোমরা কিনা বলছ, ওই দেখো একটা পেটুক, একটা মাতাল, যত করগ্রাহক আর পাপীর বন্ধু। আসলে ঐশ প্রজ্ঞার পথে চলে যারা, তাদের সকলেরই আচরণে তো ঐশ প্রজ্ঞা সার্থক বলে প্রমাণিত হয়। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।